হ্যালো গাইজ, আমার হাতের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা দেখে হয়তো অনেকেই মনে করছেন এটা জুয়েলারি কোনো বক্স হবে, আমি আবার স্বর্ণের কোনো ব্যবসা ট্যাবসা দিয়ে বসলাম কিনা। না ভাই, একদমই না। এটা স্বর্ণ না হলেও স্বর্ণের কাছাকাছি। এগুলো হচ্ছে দামি ফ্রেম। আজকে আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। ফ্রেমটাতে মূলত সামান্য পরিমাণ গোল্ড এখানে এই ফ্রেমটাতে দেওয়া থাকে। এই ফ্রেমটা আপনাদেরকে দেখাবো, এই ফ্রেমটা কেমন, খুবই খুবই কোয়ালিটি ভালো এই ফ্রেমটার। এটাতে সামান্য পরিমাণ গোল্ড দেওয়া থাকে, তাই এটার দাম অনেক বেশি। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেমটা বের করে। এটা এই যে এরকম বক্সে থাকবে ফ্রেমটা। এই ফ্রেমটা এই যে বের করছি এটা থেকে, এই যে এটাতে এই যে ফ্রেমটা, এটা হচ্ছে ফ্রেম। এটা যে ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের নামটা কিন্তু এখানে এই যে লেখা আছে, রোলেক্স, রোলেক্স ব্র্যান্ড। এটা যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন এটার প্রাইস সম্বন্ধে, কিন্তু যারা ব্যবহার করেন না বা সাধারণ, তারা আজকে জানতে পারবেন যে কেমন দামি ফ্রেম হতে পারে, যেটা আপনাদের আইডিয়ার বাইরেও হতে পারে। তাই সাথেই থাকুন, আমি দাম অবশ্যই বলে দেবো, কারণ এটাতে এটাতে গোল্ড আছে, এটাতে সামান্য পরিমাণ গোল্ড গোল্ড দেওয়া আছে। এই ফ্রেমটাতে সামান্য পরিমাণ গোল্ড, গোল্ডেন।